আশা শেষ করে দিল Ankush Hazra, তো এটা করা ঠিক হয়নি। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আমরা কিন্তু অনেকে কিন্তু ভেবেছিলাম, তো এই নিয়ে কিন্তু তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে 14ই ফেব্রুয়ারি কিন্তু কিছু একটা আসতে যাচ্ছে, তো সেটা কিন্তু আর হলো না। তো আমরা কিন্তু হয়তো অনেক দর্শকরা যারা অঙ্কুশের ফ্যান্স আছে, বিগ বিগ ফ্যান্স, তো তারা কিন্তু হয়তো ভেবেছিলাম যে অঙ্কুশের জন্মদিন উপলক্ষে কিন্তু একটি টিজার বা মুভির ফার্স্ট লুক আসতে যাচ্ছে, সেটি হোক মির্জা বা অন্য মুভির। তো সেটা কিন্তু আর হলো না আমাদের। তো এটা শুনে কিন্তু আসলে আমার মনটা কিন্তু ভেঙে গেল এবং খুব খারাপ লাগলো যে অঙ্কুশের মতো একজন সুপারস্টার তিনি আবার এরকম একটা মুভি করতে পারে। তো এই মুভিটি যখন তিনি ফার্স্ট লুক কিন্তু আনেন, তো ফার্স্ট লুকে কিন্তু টিজারটি আনেন, তো তার চ্যানেল এবং তার প্রোডাকশন হাউস থেকে, তো সেই অনুযায়ী কিন্তু এই মুভিটি কিন্তু আমরা তেমনটা কিন্তু গুরুত্ব পাইনি। তো তেমন কিন্তু গুরুত্ব পাইনি আমরা, যে আমরা কিন্তু আশাবাদী ছিলাম যে Ankush Hazra Mirza 2 নিয়ে কিন্তু হাজির হবেন ফার্স্ট লুক বা টিজার। তো তিনি কিন্তু এখন এমন একটি মুভি এনেছে, সেটি হচ্ছে একটি নারী চরিত্র কিন্তু তিনি অভিনয় করবেন এবং তিনি কিন্তু নারী চরিত্র হিসেবে কিন্তু থাকতে চলেছেন। তো এটা আমরা হতে পারে উত্তম কুমারের হিসেবে আমরা দেখেছি, উত্তম কুমার কিন্তু নারী চরিত্র হিসেবে কিন্তু মুভি করেছেন। তো তিনি এখন উত্তম কুমার হতে যাচ্ছেন, তো এটা কিন্তু অনায়াসে। তো এটা নিয়ে প্রচুর ভক্তরা কিন্তু অনেক গালাগালিজ করছে এবং অনেক বাজে কিন্তু মন্তব্য করছেন তার ভক্তরা, যে এটা আশা করিনি আমরা। তো এখন এটা নিয়ে তোমাদের কাছে কিছু বিস্তারিত তুলে ধরবো। তো দেখো, বাংলা ইন্ডাস্ট্রিতে যদি কোনো বড় বড় মুভি দিতেই চলে তাহলে তো সেটা আর হবে না। তো তোমার ফিলিং করতে হবে এবং তোমার বুঝতে হবে যে তোমার ভক্তরা কোনটা চায় এবং তোমার দর্শকরা বা ফ্যান্সরা কোন মুভিটা চাইছে তোমার কাছ থেকে, তো তোমার সেটা বুঝতে হবে। তো এখন এই মুহূর্তে আমরা হয়তো ভেবেছিলাম, এ নিয়ে আমি ভিডিও করেছি যে মির্জা 2 নিয়ে কিন্তু তার জন্মদিন উপলক্ষে কিছু আপডেট দিতে পারবেন। তো এটা নিয়ে কিন্তু আমরা প্রচুর ভিডিও দিয়েছি এবং এটা নিয়ে কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে। তো সেটা কিন্তু আমাদের আর হলো না। তো কেন হলো না? তো মির্জা 2 নিয়ে কিন্তু অনেক এক্সাইটেড হয়ে আছিলাম আমরা যে মির্জা 2 আসবে। মির্জা 1 যখন এসেছিলো চ্যাপ্টার 1, তো সেটা কিন্তু দর্শকরা ভালোবাসা দিয়েছে এবং ভালোবাসা ভরে দিয়েছে যে Ankush Hazra অনেকদিন পর কমার্শিয়াল মুভিতে ফিরতে চলেছেন। তো এটা তাও তিনি সম্ভব করেছেন। তো এটা কিন্তু মোটামুটি কিন্তু ভালো রেসপন্স পেয়েছেন, ভালো ইনকাম করেছেন। তো তারপর থেকে কিন্তু উন্মাদনা কিন্তু শুরু হয়ে গেছিলেন তার ফেসবুক পেজে যে তিনি খুব তাড়াতাড়ি সম্ভাবনায় 14ই ফেব্রুয়ারি তিনি বিগ একটা মুভি আনতে যাচ্ছেন। তো সবাইকে দেখার অনুরোধ রইল। তো এটা কিন্তু তার ফেসবুক পেজে এবং তার প্রোডাকশন হাউস থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এখন কথা হচ্ছে তিনি যে মুভির এটা অ্যানাউন্সমেন্ট শুরু করলেন সেটা হচ্ছে তিনি নারী চরিত্র। তো সেই মুভির আর আমি নাম বলে নেই, কারণ এটা তো এখন অনেক ভক্তরা তার উপরে কেঁপেছে। কারণ তো তোমরা দেখতে পারো যে নারী চরিত্র তিনি অভিনয় করবে এবং তার ক্যারেক্টার হবে নারী চরিত্র, যেখানে আমরা পুষ্পা 2 মুভি মতো দেখেছি আল্লু অর্জুনকে নারী ক্যারেক্টার হিসাবে কিছু ফিল্ম করতে। তো দেখো তোমাদের সুপারস্টার Ankush Hazra, দেখা যাক এই নারী চরিত্রটা তিনি কেমন ফুটিয়ে তোলা ধরতে পারে এবং কেমন ফুটিয়ে তুলতে পারে, তো সেটা এখন দেখার বিষয়। তো তোমরা দেখো, তাকে দেখা যাক। তো আমার মনে হয় না যে তিনি এই নারী চরিত্রটা দিয়ে কিন্তু ফ্লপ করবে, কারণ তিনি তার গল্পটা ভালো লেগেছে বলে কিন্তু এই মুভিটি রাজি হয়েছে। তো দেখা যাক, গল্প টিজার বা ট্রেলার এখন না আসা পর্যন্ত তো আমরা বলতে পারবো না যে নারী চরিত্র মুভিটি কেমন লাগবে বা কীরকম বক্স অফিস আনতে পারবে। তো সেটা এখন দেখার বিষয়, নারী মুভির টিজার বা ট্রেলার। তো সেটা এখন আসা খুব জরুরি এবং সেটার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখা যাক, সেই Ankush Hazra Mirza 2 নিয়ে না আসলেও দেখা যাক নারী চরিত্রটা যদি আনেন, যদি ভালো লাগে, এটা আমি আশাবাদী দর্শকরা ভালো বলবে যে নারী চরিত্র হলেও কিন্তু তিনি মুভি করছে এবং ভালো একটা মুভি আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছেন। তো সন্তান মুভির যে যদি কথা বলি আমরা, তাহলে সন্তান মুভি কিন্তু ভালো ব্যবসা করেছে। তো রাজ চক্রবর্তী পরিচালক। তো প্রজাপতি যদি কথা বলি দেবে, তো প্রজাপতি মুভি কিন্তু ভালো করেছেন। তো তারাও কিন্তু এখন প্রজাপতি 2 কিন্তু করতে কিন্তু রাজি হচ্ছেন। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার দেব নেই, তো অন্য সুপারস্টার দিয়ে কিন্তু রাজি করাচ্ছেন। তো সুপারস্টার দেবও কিন্তু এখন কমার্শিয়াল মুভি নিয়ে ব্যস্ত, যিনি রুকু টাকা, সেই মুভিতে কিন্তু প্রচুর ব্যস্ত আছেন। তো এখন অঙ্কুশ হাজরাও কিন্তু চেষ্টা করছেন যে এই কমেডি একটি মুভি আনতে, যেটি এটি নারী চরিত্রের মুভি হতে যাচ্ছে। তো সেটা দেখা যাক মুভি। তো এখন আমি কিছু বলবো না, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে কী ঘটে যায়, কোন সময় কোন মুভি দিয়ে সাফল্য পেয়ে যায়, এটা আসলে কেউ বলতে পারে না। যারা আমরা সাধারণ কন্টেন্ট ভিডিও তৈরি করি, এটা আমরা নিজেরাও দেখেছি। আমরা যেসব মুভি যদি বলিউডের সামিল তাওতের মুভি যদি তামিল মুভি দিয়ে যদি কথা বলি, তাহলে তামিল মুভি মাত্র 15 কোটি টাকার 120 কোটি টাকা ইনকাম করেছে। তো এটাই তো বললাম আমি যে এই মুভি যে ইনকাম করতে পারবে না সেটাও নয়। তো দেখা যাক টিজার বা ট্রেলার আসে অব্দি আমরা কিছু বলতে পারবো না। তো এটা কী ঘটিয়ে ফেলে ইন্ডাস্ট্রিতে দেখা যাক। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও অঙ্কুশ হাজরা নারী চরিত্র মুভিটি কেমন লাগতে পারে তোমার, এবং নারীর চরিত্র হিসেবে অভিনয় করতে দেখা যাবে তার জন্য কতটা খুশি হয়েছে এবং বক্স অফিসে কীরকম সাড়া ফেলতে পারে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আমাদের ইউটিউব চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নয় নতুন আপডেট নিয়ে।